জি।
মুখ দিয়ে কথা বের করে দিলেই হয়ে যায় সেটা। ওরও যখন সময় হবে ও ছেড়ে দিবে, ও চলে যাবে। গুণীজনের কদর আসলে করা উচিত, না হলে গুণীজন তৈরি হওয়া একটু মুশকিল। We are struggling to get player like him. ক্রিকেটের ব্যাপার নিয়ে যদি হয় তাহলে একটু রেসপেক্ট ভাই করা উচিত। শেওয়াগ বলতেই বা শেওয়াগের ওর মন গড়া কথা।
আমরা অনেক মানে দর্শক ভক্ত বা যারা আছেন অনেকেই বলেন যে এ থাকলে এরকম হতো, ওই থাকলে এরকম হতো। এখন একটা বেশি নিয়ে আলোচনা চলছে যেটা, সেটা হচ্ছে হলো এই যে সাকিব আল হাসানের। যেমন গতকাল Shakib Al Hasan মাত্র এক ওভার বোলিং করেছেন এবং ব্যাটিংয়ে চার বলে সম্ভবত তিন রান। সাকিবের ফুল ক্যারিয়ারে সতেরো আঠারো বছর ক্যারিয়ারে এরকম কখনো আমরা দেখিনি যে চার ওভার বল করেনি এবং ব্যাটিংটা কোনো না কোনো এক ডিপার্টমেন্টে ভালো ছিল, করেছে ভালো অলওয়েজ। এখন যখন এটা হচ্ছে, একটা কথা উঠতেছে যে কি সাকিবের সময় শেষ হয়ে আসছে কিনা, এটা।
দেখেন, একটা Comment করে ফেলা তো খুব ইজি, মুখ দিয়ে কথা বের করে দিলেই হয়ে যায় সেটা।
জি,
আপনি বললেন এক, হ্যাঁ,
আমি একটু আমি একটু ইন্টারাপ্ট করি, এগুলো সম্ভবত সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনিও দেখেছেন।
আমি ওই জন্য বলছি যে একটা কথা বলে দেওয়া, একটা মানুষ বিশ বছর ধরে এক নম্বর আছে, পনেরো বছর ধরে, সে এই একটা ম্যাচেই খুব সম্ভবত তার দুইটার কোনোটা ক্লিক করে নাই।
জি জি জি
আমরা ফট করে তার নামে একটা কথা বলে দিচ্ছি, মানে আমি জানি না, আমি আমি বলতে পারি না, এটা আমার কাছে ওরকম মনে হয় না। আর ধরেন সময় শেষ, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা শেষ আছে। ও ওরও যখন সময় হবে ও ছেড়ে দিবে, ও চলে যাবে, এবং এটাই এটাই নর্মাল, এটাই নিয়ম আসলে। কিন্তু আসলে ক্রিয়েট করার কোনো মানে নেই। আমি আমি বুঝ আমি জানি না, এটা আসলে ক্রিয়েট করা ঠিকও না। কারণ আমাদের যেমন ওই ওই যে আমরা বলি না যে গুণীজনের কদর আসলে করা উচিত, না হলে গুণীজন তৈরি হওয়া একটু মুশকিল। আমরা কিন্তু মানে we are struggling to get player like him, না এই মুহূর্তে কিন্তু আমরা বেশ স্ট্রাগল করছি যে সাকিবের মতো ওরকম টাইপের প্লেয়ার আর কেন আসছে না, বা কাছাকাছি মানের প্লেয়ার কেন আসছে না, হচ্ছে না কেন। হয়তো প্রেশারের কারণে হতে পারে, হয়তো বিভিন্ন কারণে হতে পারে। আমার কাছে মনে হয় তো আসলে একটু রেসপেক্ট করা উচিত। ও রেসপেক্ট এই অন্তত ওর ওর আদার্স আদার্স ব্যাপার নিয়ে আমার আসলে কোনো কথা নেই, because আমি আসলে ওর ওর অন্য কিছু দেখার জন্য না। বাট ক্রিকেটের ব্যাপার নিয়ে যদি হয় তাহলে একটু রেসপেক্ট ভাই করা উচিত।
না, হ্যাঁ,
ও কি মানুষ, ওর অ্যাটিটিউড কি, ওর বিহেভিয়ার মানুষের সাথে কি কি, আমি I really don't care about those things. Or but হ্যাঁ হ্যাঁ বাট ওর Cricket নিয়ে আরেকটু রেসপেক্ট করা উচিত।
স্বাভাবিক বিষয়, হ্যাঁ হ্যাঁ
মানে যদি কেউ বলে থাকে, আমি জানি না, আমি হয়তো আমি দুই এক জায়গায় দেখেছি, এক জায়গায় একজন বলছে শেওয়াগ বলছে, শেওয়াগ বলতেই পারে, শেওয়াগের ওর মন গড়া কথা, ও শেওয়াগ শেওয়াগের কথা বলছে, ও ওর কথা বললে ওর কথা নিয়ে যে আমাদের লাফাতে হবে, আর ও বললে যে সেটাই রাইট, সেটাও মনে করার কোনো কারণ নেই।
জি
তো আমি আমি মনে করি যে আরেকটু রেসপেক্টফুল হওয়া উচিত অন্তত এরকম মানুষদের ক্ষেত্রে, যে এত বছর ধরে এরকমভাবে সার্ভিস দিয়ে আসছে। সে হয়তো আমার দেখা মতে এই ম্যাচ হয়তো প্রথম যে সে দুইটা তার দুইটা ডিপার্টমেন্টেই সে হয়তো সিগনিফিকেন্টলি কিছু করেনি, কিন্তু আমরা একদিন করেনি তাই আমরা আসলে ফট করে একটা Comment করে দেওয়া কঠিন আসলে ভাই, ঠিক না বলা। আমি যারা সাপোর্ট করে, সাপোর্টার্স যারা, তাদের খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। খেলা এরকম হইছে, খেলা হেরে গেছে, কষ্ট লাগা, তো আসলে আমি যেভাবে নিতে পারি হয়তো আরেকজন মানুষ ওইভাবে নিতে পারছে না বা বুঝতে পারছে না, খুব এটাও আমি মানি।
পারে না, পারছে না, জি।
বাট ওই যে যে একদম মানে একজন মানুষকে তো ইয়ে বানানোর, মানে ভিলেন বানানো ঠিক না আসলে, যে যে মানুষটা তার পুরো ক্যারিয়ারটা ধরে সার্ভ করে আসছে কান্ট্রিকে, যেমন আমাদের আমাদের বেশিরভাগ প্লেয়ারদের ক্ষেত্রে এরকম হয়, বাট এটা ঠিক না আসলে। যে কেউ একজন Comment করে বসলো আর সেটা নিয়ে লাফালাফি হয়, একটু বুঝে করা উচিত, রেসপেক্টটা রাখা উচিত।